প্রশ্ন হচ্ছে, Spoken English-এর ক্ষেত্রে Grammar কতটুকু জরুরি? আচ্ছা, আমি যদি আপনাকে প্রশ্ন করি যে বাংলায় কথা বলার জন্য ব্যাকরণ কতটুকু জরুরি, আপনি আমাকে উত্তর কী দিবেন? অ্যাকচুয়ালি আপনার বাংলায় কথা বলার জন্য ব্যাকরণ যতটুকু জরুরি, ঠিক সেম ইংরেজিতে কথা বলার জন্য গ্রামাটিক্যাল ততটুকুই জরুরি, not more than of. Common question হচ্ছে, আচ্ছা আমি যদি Spoken English শিখতে যাই, আমি কি ব্রিটিশ English Spoken English শিখবো না আমেরিকান শিখবো? আচ্ছা, অ্যাকচুয়ালি ইন that case আমি যদি আপনাকে প্রশ্ন করি, আপনি যদি বাংলা ভাষা শিখতেন, ধরেন আপনি নন বেঙ্গলিজ, আপনি বাংলা ভাষা শিখবেন, তখন কি আপনি কাউকে সাজেস্ট করবেন যে আপনি ঢাকায় বাংলা শিখেন নাকি নোয়াখালীর বাংলা শিখেন নাকি চিটাগংয়ের বাংলা শিখেন? Bangla is Bangla, that means ইংরেজি ইংরেজি। Accent is matters on the diversity, লোকেশনের উপর এবং হচ্ছে আপনি যেই লোকেশনে থাকছেন, যে পজিশনে আছেন সেটার উপর বেস করে হচ্ছে accent. So don't think about the accent, go on your way, and if you continue you can speak in English, it will be easier to get the accent. আপনি যেখানে থাকবেন অ্যাকসেন্ট অটোমেটিক চলে আসবে। So don't be afraid of accent. আচ্ছা, গেল Grammar, গেল Accent, এখন আসছে matter of word meaning. Word meaning আমি কীভাবে শিখব? আচ্ছা, ওয়ার্ড মিনিংয়ের ক্ষেত্রে আমি যদি আপনাকে বলি যে আপনি আম কুড়ানোর মতো করে ওয়ার্ড মিনিং শিখবেন, তখন আপনি বিষয়টা কেমনভাবে নেবেন? ধরেন হচ্ছে আপনি ঝড়ের দিন আম কুড়াতে গেলেন, তখন আপনি অনেকগুলি আম আপনার সামনে আছে, এখন আপনি কি বেছে বেছে আম কুড়াবেন যে আমি এই আমটা নিব এই আমটা নিব না? আপনি যেটা সামনে পাবেন সেটাই আপনি গ্রেভ করবেন। So in that case of word meaning, in the case of vocabulary, you have to grab all of. যেটা আপনার জানা আছে সেটা তো আপনি জানেনই, আর যেটা আপনার জানা নেই সেটা আপনি গ্রেভ করে নিলেন, just put on your bag. So এখন যদি আপনার ভয় কেটে থাকে, if you think about to go with the journey of English, you can go with us. We can help you if you like, just go with us. Okay, we are waiting for you. Come on. If you have any confusion, if you have any query, if you have any question, don't forget to ask us. Okay, we are always ready to help you, to answer your questions and to take you with our journey. Okay, so let's start.